আসসালামু আলাইকুম। কুরআনের ভেতরে এমন কিছু গল্প আছে যা আমাদের চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দিতে পারে। তেমনই একটা অসাধারণ গল্প হল সূরা আল কাহাফের মুসা এবং খিজিরের ঘটনা। চলুন আজ আমরা এই গল্পের গভীরতা একটু বোঝার চেষ্টা করি।
গল্পটা শুরুই হচ্ছে একটা দারুণ প্রশ্ন দিয়ে। আচ্ছা, এমন কোনো বিষয় নিয়ে কিভাবে ধৈর্য রাখা সম্ভব যে বিষয়ে আমাদের কোনো ধারণাই নেই? ব্যাপারটা কিন্তু বেশ কঠিন, তাই না? এই প্রশ্নটাই কিন্তু পুরো গল্পের সুরটা বেঁধে দেয়।
তো ঘটনাটা শুরু হয় এভাবে, নবী মুসা আলাইহিসসালাম একবার ভাষণ দিচ্ছিলেন। তখন কেউ একজন তাকে জিজ্ঞেস করে বসল, এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? তিনি ভাবলেন তিনি তো আল্লাহর নবী, তাই তিনি নিজের কথাই বললেন। ঠিক তখনই আল্লাহ ওহির মাধ্যমে তাকে জানালেন, না মুসা, তোমার চেয়েও জ্ঞানী একজন আছে। আর তাকে সেই ব্যক্তির সাথে দেখা করার পথও দেখিয়ে দিলেন।
এখন প্রশ্ন হল, এই খিজিরটা কে? তিনি ছিলেন আল্লাহর এক বিশেষ বান্দা। আল্লাহ তাকে নিজের পক্ষ থেকে বিশেষ রহমত আর জ্ঞান দিয়েছিলেন, এমন এক জ্ঞান যা সাধারণ মানুষের বোঝার ক্ষমতার বাইরে। তিনি নবী ছিলেন কিনা তা নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, কিন্তু মূল বিষয় হল তার জ্ঞানের উৎস ছিলেন স্বয়ং আল্লাহ।
তো মুসা আলাইহিসসালাম তো খুবই আগ্রহী হলেন তার সাথে দেখা করার জন্য। আল্লাহ তাকে যে নির্দেশনা দিলেন সেটা বেশ অদ্ভুত। তাকে বলা হলো একটা মাছ সাথে নিতে আর দুই সাগরের সঙ্গমস্থলের দিকে রওনা দিতে। আর চিহ্নটা কি? চিহ্নটা হল যখন ওই মাছটা হঠাৎ জ্যান্ত হয়ে পানিতে লাফিয়ে পড়বে, ঠিক সেখানে খিজিরের দেখা মিলবে। কি অদ্ভুত একটা শর্ত, তাই না?
অবশেষে অনেক খোঁজাখুঁজির পর সেই জায়গাটা পাওয়া গেল। মুসা আলাইহিসসালাম খিজিরের দেখা পেলেন। তিনি খুব বিনয়ের সাথে তার কাছে বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি, যাতে আপনি আপনাকে শেখানো জ্ঞান থেকে আমাকে কিছু শেখাতে পারেন? কিন্তু খিজির দেখা করার সাথে সাথেই একটা কঠিন কথা বলে দিলেন। তিনি বললেন, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না। একবার ভাবুন, মুসার মতো একজন নবী, উলুল আজম নবীদের একজন, তাকেই এমন কথা বলা হচ্ছে। এখান থেকে গল্পের আসল পরীক্ষাটা শুরু হয়।
তাদের একসাথে পথ চলার জন্য একটাই শর্ত দেয়া হলো। শর্তটা শুনতে সহজ, কিন্তু পালন করা অসম্ভব কঠিন। শর্তটা হল, মুসা আলাইসাল্লাম কোনো ব্যাপারে কোনো প্রশ্ন করতে পারবেন না, একদম চুপ থাকতে হবে যতক্ষণ না খিজির নিজে থেকে সবকিছুর ব্যাখ্যা দিচ্ছেন। এটাই ছিল তাদের চুক্তি।
এরপরই শুরু হল সেই বিখ্যাত যাত্রা। আর যাত্রাপথে ঘটল এমন তিনটা ঘটনা যা মুসা আলাইহিসসালামের জ্ঞান, বিশ্বাস আর ধৈর্যের এমন পরীক্ষা নিল যা তিনি কল্পনাও করেননি। প্রত্যেকটা ঘটনাই ছিল বাইরে থেকে দেখলে একদমই বোধগম্য নয়।
তারা একটা নৌকায় উঠল। নৌকার মালিকরা খুব গরিব মানুষ ছিলেন। তারা তাদের চিনতে পেরে কোনো ভাড়া নিলেন না।
কিন্তু নৌকাটা যখন মাঝ নদীতে, খিজির হঠাৎ করে নৌকার একটা তক্তা খুলে ফেললেন, নৌকাটাকে রীতিমতো ফুটো করে দিলেন।
এটা দেখে মুসা আলাইহিসসালাম আর ঠিক থাকতে পারলেন না। তিনি তো সত্য আর ন্যায়ের নবী। তিনি সাথে সাথে বলে উঠলেন, যারা আমাদের উপকার করল, আপনি তাদের নৌকাই ডুবিয়ে দিতে চাইলেন? আপনি তো একটা ভয়াবহ কাজ করলেন। এই বলে তিনি তার প্রথম শর্তটা ভেঙে ফেললেন।
দ্বিতীয় ঘটনাটা ছিল আগেরটার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। তারা যখন পথ দিয়ে হাঁটছিলেন, খিজির একটা ছোট্ট বাচ্চাকে খেলতে দেখলেন, আর কোনো কারণ ছাড়াই তিনি ছেলেটিকে হত্যা করলেন। ভাবা যায়?
এইবার মুসা আলাইহিসসালাম পুরোপুরি হতভম্ব হয়ে গেলেন। তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি বলে উঠলেন, আপনি কোনো কারণ ছাড়াই একটা নিষ্পাপ জীবন কেড়ে নিলেন? এটা তো একটা জঘন্যতম অপরাধ। তার কাছে এটা এতটাই অকল্পনীয় ছিল যে তিনি তার প্রতিশ্রুতির কথা প্রায় ভুলেই গিয়েছিলেন। তাদের তৃতীয় ঘটনাটা ঘটল একটা গ্রামে গিয়ে। সেই গ্রামের লোকেরা ছিল খুবই অভদ্র। তারাই দুই মুসাফিরকে কোনো খাবার তো দিলই না, উল্টো আশ্রয় দিতেও অস্বীকার করল। অথচ সেই গ্রামেই খিজির একটা ভাঙা দেয়াল দেখতে পেলেন, যেটা প্রায় পড়েই যাচ্ছিল, আর তিনি কোনো পারিশ্রমিক না চেয়ে দেয়ালটা মেরামত করে দিলেন।
যারা এত খারাপ ব্যবহার করল, তাদের জন্য এমন নিঃস্বার্থ একটা কাজ! এটা দেখে মুসা আলাইসাল্লাম আর চুপ থাকতে পারলেন না। তিনি শেষবারের মতো বলে ফেললেন, আপনি তো চাইলেই এই কাজের জন্য একটা পারিশ্রমিক নিতে পারতেন। আর এটাই ছিল শেষ। এই তৃতীয় প্রশ্নের পর খিজির বললেন, ব্যাস, এখানেই আপনার আর আমার পথের সমাপ্তি। এবার আমি আপনাকে সেই সব ঘটনার ব্যাখ্যা দেব যেগুলোর ব্যাপারে আপনি ধৈর্য ধরতে পারেননি।
প্রথমে নৌকার ব্যাপারটা। খিজির বললেন, নৌকাটা ছিল কিছু গরিব মানুষের, আর সামনে একজন অত্যাচারী রাজা ছিল যে প্রত্যেকটা ভালো নৌকা জোর করে কেড়ে নিচ্ছিল। আমি নৌকাটাকে একটু ক্ষতযুক্ত করে দিয়েছি যাতে রাজা ওটা না নেয়। অর্থাৎ যেটা বাইরে থেকে ক্ষতি মনে হচ্ছিল, সেটাই আসলে ছিল ওই গরিব মানুষগুলোর সম্পদ বাঁচানোর একমাত্র উপায়।
এরপর আসলো সেই বালকের ঘটনা, যেটা বোঝা ছিল সবচেয়ে কঠিন। খিজির বললেন, ছেলেটার বাবা মা ছিল ইমানদার, কিন্তু ছেলেটা বড় হয়ে একজন কাফির ও অত্যাচারী হতো আর তার বাবা মাকেও কষ্টে ফেলত। তাই আল্লাহ চাইলেন যে তিনি এই ছেলের বদলে তাদের আরও ভালো, আরও পবিত্র একজন সন্তান দান করবেন। মানে এই চরম বেদনাদায়ক ঘটনাটা আসলে ছিল ওই ইমানদার বাবা মায়ের জন্য ভবিষ্যতের এক বড় বিপদ থেকে রক্ষা।
আর সব শেষে দেয়ালের রহস্য। খিজির জানালেন, দেয়ালটা ছিল শহরের দুই এতিম বাচ্চার, আর দেয়ালের নিচে তাদের জন্য গুপ্তধন রাখা ছিল, যা তাদের ধার্মিক বাবা রেখে গিয়েছিলেন। দেয়ালটা যদি ভেঙে পড়ত, তাহলে গ্রামের লোকেরা ওই ধনসম্পদ নিয়ে যেত। আমি ওটা ঠিক করে দিয়েছি যাতে বাচ্চারা বড় হয়ে নিজেদের সম্পদটা খুঁজে পায়। এটা ছিল এক নেককার বাবার নেক কাজের প্রতিদান, যা তার মৃত্যুর পরেও তার সন্তানদের রক্ষা করছে।
আর সবশেষে খিজির সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বললেন, এই যা কিছু আমি করেছি এর কোনোটাই আমি নিজের ইচ্ছায় করিনি, সবকিছুই ছিল আল্লাহর নির্দেশ। এটা আমাদের শিখিয়ে দেয় যে আল্লাহর পরিকল্পনা মানুষের সাধারণ জ্ঞানের অনেক ঊর্ধ্বে।
তো এই গল্পটা তো আমরা শুনলাম, কিন্তু আজকের দিনে আমাদের জীবনে এই গল্পের শিক্ষাগুলো কি? চলুন একটু ভেবে দেখি।
প্রথম শিক্ষাটা হল ক্ষতি নিয়ে। আমাদের জীবনে যখন কোনো আর্থিক ক্ষতি হয়, যেমন ধরুন ব্যবসায় লস হলো বা চাকরি চলে গেল, তখন আমরা ভেঙে পড়ি, নৌকার ঘটনার মতো। হতে পারে এই ছোট ক্ষতিটা আমাদের সামনে আসা কোনো বড় বিপদ থেকে বাঁচিয়ে দিচ্ছে। হয়তো আল্লাহ এই সামান্য ক্ষতির মাধ্যমে আমাদের অহংকার কমিয়ে তাকে ডাকার সুযোগ করে দিচ্ছেন।
দ্বিতীয় শিক্ষাটা শোক নিয়ে। প্রিয়জনকে হারানো, বিশেষ করে সন্তানকে, এর চেয়ে বড় পরীক্ষা আর হয় না। বালকের ঘটনাটা আমাদের শেখায়, এমন কঠিনতম মুহূর্তেও আল্লাহর কোনো না কোনো গোপন রহমত লুকিয়ে থাকতে পারে, যা আমরা আমাদের সীমিত জ্ঞান দিয়ে হয়তো বুঝতে পারি না। এটা আসলে আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখার এক চূড়ান্ত পরীক্ষা।
আর দেয়ালের ঘটনা থেকে পাওয়া যায় তৃতীয় শিক্ষাটা, যা বাবা মায়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সন্তানের জন্য সবচেয়ে ভালো উত্তরাধিকার কি? টাকা পয়সা, বাড়ি গাড়ি? না, সবচেয়ে বড় উত্তরাধিকার হল বাবা মায়ের নিজের নেক আমল বা ধার্মিকতা। একজন সৎ বাবা মায়ের ভালো কাজ তাদের মৃত্যুর পরেও তাদের সন্তানদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুরক্ষার ব্যবস্থা করে।
এই পুরো গল্পটা শোনার পর এখন জীবনের অপ্রত্যাশিত ঘটনাগুলোর দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি কি একটুও বদলাবে? যখন কোনো কিছু আমাদের ইচ্ছার বিরুদ্ধে যায়, তখন কি আমরা ভাবতে পারব যে এর পেছনে হয়তো এমন কোনো গভীর প্রজ্ঞা লুকিয়ে আছে যা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না?